আসসালামু আলাইকুম। আমরা মাইক্রোসফট অ্যাক্সেসের দ্বিতীয় পার্ট দেখাচ্ছি। গত ক্লাসে আমরা দেখাইছিলাম স্যালারি শিটে কেমনে টেবিলে কাজ করতে হয়, আজকে তারপরে ধাপ দেখাচ্ছি। আমরা গত ক্লাসে আমরা দেখাইছিলাম, আমরা এই পর্যন্ত দেখাইছিলাম, গত ক্লাসে এই পর্যন্ত দেখাইছিলাম। আজকে আমরা পরের পার্টে দেখাবো মাইক্রোসফট অ্যাক্সেসে কেমনে একটা পূর্ণাঙ্গ টেবিল নিয়ে কাজ করতে হয়। সেটা করার পর আমরা মাইক্রোসফট অ্যাক্সেসের ফর্মে কাজ করতে পারবো। আমরা ফর্মে চলে যাচ্ছি। সর্বপ্রথম আমাদের যাইতে হবে ক্রিয়েট ফর্ম উইজার্ড। টেবিল করা শেষ হওয়ার পর আমরা উপরে দেখতে পারতেছি টেবিল অবলিক কোয়ারিস, এখানে কিছু লেখা যাবে না। আমরা সবগুলা নিয়ে নিব একসাথে। নেক্সট, কলাম আকার হবে, নেক্সট, এখানে মডিফাই হবে, এখান থেকে আমরা লিখব, এখানে টেবিলের জায়গায় ফর্ম লিখব, ফ্রম স্টুডেন্ট এ ফ্রম, এখানে কি করবো স্যালারি শিট আছে, এখানে ফিনিশে একটা ক্লিক করব, শেষ। অটোমেটিক আমরা মেইন গাড়িতে গেছি। এখন যাই সেটা আমাদের সাজাইতে হবে। একটা ফর্ম সাজুগুজু করার জন্য, বলতে সাজানোর জন্য, ডিজাইন করার জন্য তিনটা ধাপ। একটা হলো design, arrange, format. Design, arrange, format. আমরা প্রথম কাজ করব ডিজাইন। উপরে আছে হেডার, ডিটাইলস, ফুটার। আমরা হেডারের উপরে যা আছে এটা টাইটেল স্বরূপ ব্যবহার হবে। আমি এই টাইটেলটা সরাই দিলাম। প্রথম দিব লোগো। লোগোতে যাচ্ছি। লোগোতে যাওয়ার পর আমরা কি করবো, খুব সুন্দরভাবে ফটো, আমাদের প্রত্যেকটা কম্পিউটারে এরকম ছবি রাখা আছে, ঠিক আছে। আপনারা ক্লাস শেষে অবশ্যই প্র্যাকটিস করবেন, এগুলো সবই পাবেন। দ্বিতীয় নম্বর ডাইভ আপনারা পেয়ে যাবেন। আমরা দ্বিতীয় নম্বর ডাইভ এখানে আছে, কি আছে এখানে দেওয়া আছে, একটা লোগো দেওয়া আছে, 3 নম্বর লোগো, এটা দিয়ে দিচ্ছি। তারপর টাইটেল, এটা টাইটেলটা কি হবে সেটা দিয়ে দিলাম আমরা। এখানে দিয়ে দিছি আমরা, অতিরিক্ত কিছু আছে এখানে স্যালারি শিট আমরা 2025 লিখে দিলাম, ঠিক আছে। আমাদের কোম্পানির নাম লিখতে পারি CSSL, মানে চাকরিজীবী সমবায় সমিতি লিমিটেড। Computer Training সেন্টার আমরা দেইনি, সমবায় সমিতি লিমিটেড। আমরা চাইলে এটা কি করতে পারি, চাপাই দিতে পারি। আপনার শেপসের কাজ শিখছিলেন না, এখানে এটা চাপ দিয়ে ধইরা আমরা কি করতে পারি, এটা চাপাইতে পারি যদি আমরা চাই, ঠিক আছে। শেপসের কাজ শিখছিলাম, সেম একই সিস্টেম। এরপর যাচ্ছি ডেট এন্ড টাইম। এই ডেট এন্ড টাইম আমরা কবে আবেদন করলাম, কোন সময় করছি, টাইম সময়টা কি, এটা আমরা দিতে পারি, সেগুলো চেঞ্জ করতে পারি। সেটা হলো মাস, হ্যাঁ এটা হলো একটা দিন, তারিখ, কয় তারিখ, মাস, কত সন, সেটা দিতে পারি। পুরো ডিটেলস দিয়ে দিব আমরা, এখানে যা আছে সব থাকবে। ওকে করলাম। এখন আপনারা বলতে পারেন একটা কালার দিব, কালার দিতে পারি। কালার দেওয়ার জন্য আমাদের কোথায় যেতে হবে, ফরম্যাটে, এখান থেকে যাই শুরু করবো আমরা, যে কোনো একটা কালার দিতে পারি, আপনার মন গড়া একটা কালার দিতে পারেন। কালার দিয়ে দিছি, শেষ। যদি বললাম যে না আমি এই কালার দিব না, কালারটা আরো কি হবে, ভালো লাগার মতো হবে, ঠিক আছে, আমি একটা কালার দিতে পারি, যে কালার দিয়ে দিছি, শেষ। তারপরে কি করবো আমরা, ডিটেইলস, মানে যেখানে বিস্তারিত কিছু থাকে সেখানে একটা কালার দিব আমরা।
সেই কালারটা দেওয়ার জন্য আমাদের কি করতে হবে, আমরা আবার যাচ্ছি, যাই সেরকম কোন কালারটা দিব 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 দিব। এখানে হালকা হালকা একটা কালার হলেই সবচেয়ে বেস্ট হয়। আমরা হালকা হালকা একটা কালার দিচ্ছি, শেষ। আমরা ইচ্ছে করলে এটা বড় ছোট করতে পারি ফর্মটাকে। প্রথমে আমরা ফটোটাকে সাজাবো, ফটোটাকে নিচে নিয়ে নিচ্ছি, এটাকে আমরা ছোট বড় করতে পারি। আচ্ছা, এখান থেকে আমরা এখানে রাখবো, এখান থেকে চাপ দিয়ে ধরে পুরোটাই, এটা হলো এই বক্সটা হলো এক এক করে, মানে স্কোয়ার মাপে সব দিক দিয়ে এক আছে, ঠিক আছে, এক এক করে আপনি নিয়ে নেবেন। এটা চাপ দিয়ে ধরে আমরা কি করবো, আমরা খুব সুন্দরভাবে রাখছি, এটাকে সিলেক্ট করছি, চাপ দিয়ে ধরে আমরা কি করলাম, ছোট করলাম, এই চাপ দিয়ে ধরে আমরা এখানে রাখছি, শেষ। এরপর পুরোটাকে সিলেক্ট করলাম আমরা, শেষ। সিলেক্ট করা শেষ, অ্যারেঞ্জ টু শর্টেজ দিবেন, শেষ। এখানে ইকুয়াল কি দেবো আমরা, ইকুয়াল ভার্টিক্যাল এক সমান সব আমরা দিয়ে দিব, ইকুয়াল ভার্টিক্যাল, ঠিক আছে, দিয়ে দিছি আমরা। এরপর আমাদের সিলেক্ট আছে, সিলেক্টই থাকবেই। আমরা এখানে দিব ফন্ট কি কোয়ালিটি দিব। আমরা চলে গেছি কোথায়, ফরম্যাটে, ফন্ট কোয়ালিটি। এখান থেকে দিবেন টাইম নিউ রোমান, ফন্ট সাইজ কত দিবেন, 12 দিয়ে দিবেন, লেখাটাকে মাঝখানে এক সাইডে দিয়ে দিবেন। এরপরের আমাদের কাজ হলো আমরা এখান থেকে চাচ্ছি কি করবো, আমরা কালারটা দিতে চাচ্ছি, আমরা কালো কালার করে দিছি, ঠিক আছে। এরপরে আমরা লেখাগুলোকে মাঝখানে এক সাইডে দিছি, এটা তো দিছি। এখন এই সাইডের গোলা আমরা একটা কালার দিব, এখানে কালার দিব, এখান থেকে করবো আমরা খুব সুন্দরভাবে, এখান থেকে একটা কালার দিলাম, শেষ, খুব সুন্দরভাবে দিয়ে দিছি, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা এখান থেকে একটা সিলেক্ট করলাম, এখান থেকে করবো আমরা হালকা হালকা একটা কালার দিয়ে দিলাম, শেষ। সুন্দর। আমরা এই সাইডে এটা সিলেক্ট করছি, এটা বড় আছে, এটা ছোট করবো, এখানে করবো আমরা খুব সুন্দরভাবে, এখান থেকে আমরা খুব সুন্দরভাবে এটা ছোট করে দিলাম, শেষ। যতটুকু আমরা প্রয়োজন ততটুকু দিয়ে দিছি। আমি এটাকে সিলেক্ট করছি, টান দিয়ে ধরে এই সাইডে রাখবো আমরা, এটা টান দিয়ে ধরে আমরা এই সাইডে রাখবো, শেষ। এখানে ইচ্ছে করলে এদিক সেদিক দেওয়া যায়, আমরা এদিক সেদিক করতে পারি, করতে পারে না, অবশ্যই কিছু আপনার মনের মতো যা আছে না আপনি তাই করতে পারেন, এটা আপনার ইখতিয়ার, মডিফাই আপনার মনের মতো করতে পারেন। আমি এটাকে সিলেক্ট করছি, ফরম্যাটে যাব, ফরম্যাট প্যান্টাতে একটা ক্লিক করব, মানে এর কালারটা এটার ভিতরে আমরা কি করছি, প্রদান করে দিছি। এই লেখাটাকে মনে হয় মাঝখানে হলেই সবচেয়ে ভালো হয়, মাঝখানে দিয়ে দিছি। এখন এখান থেকে আমরা চলে যাব, এটা আছে ডিজাইন ভিউ, এটা ফ্রম ভিউ। আমাদের কাজ করার জন্য কি করতে হবে, ফ্রম ভিউ আমরা চলে যাব। আমরা ইচ্ছে করলে আরেক অনেক কিছু তৈরি করতে পারি, কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আমরা লম্বা করতে চাচ্ছি না, আমরা শুধু ফর্মের কাজ দেখাবো, ঠিক আছে। এখানে বাটন বানাইতে পারি, ফর্মটাকে আরো সাজুগুজু করতে পারি। আমরা শর্টকাট একটা ক্লাস দেখাইতে যাচ্ছি যাতে আপনারা দ্রুতই কি কাজটা দেখে আবার প্র্যাকটিস করতে পারেন, লম্বা হয়ে গেলে মনে থাকবে না। যাই হোক, আমরা এখান থেকে আমরা এন্ট্রি করব, কাদের নাম লিখবো, আচ্ছা একজনের নাম দিব এমডি, আমরা দিতে চাচ্ছি এমডি মমিন, মমিন মিয়া, তার বাবার নাম কি এমডি, আমরা দিলাম যে জমির উদ্দিন দিব, উদ্দিন, মার নাম এমএসটি রোবা বেগম, শেষ। তার জন্ম তারিখ 1/2/2001 দিব আমরা, যেহেতু সে চাকরি করবে 18 বছর হতে হবে, সেই হিসাব করে দেবো। জামালপুর, এখানে এড়াতে ক্লিক করলে হোম ডিস্ট্রিক্ট কি জামালপুর দিয়ে দিছি। বেসিক কত আলোচনা সাপেক্ষ আমরা কি করলাম, তাকে 6000 টাকা কি করছি স্যালারি ধরছি। এর সাথে আর অনেক কিছুই পাবে, হাউস রেন্ট পাবে, মেডিকেল পাবে, প্রভিডেন্ট ফান্ড কি কর্তন করবে, নেট পে কত। আমরা লেখার পর যখন এটাকে ছেড়ে দিব অটোমেটিক এটা হিসাব হয়ে যাবে যে আপনি এই টাকাটা কি পাইয়ে যাবেন প্রতি মাসে, ঠিক আছে? যে 5 ঘন্টা ডিউটি করার পর 5 ঘন্টা আমরা দিলাম বা 8 ঘন্টা ডিউটি করার পর যদি বলি যে না আমরা স্যালারিটা আরো বাড়াবো, কত দিব আমরা 10,000 টাকা স্যালারি দিব, ঠিক আছে? আচ্ছা দেওয়া শেষ, সাইডে দিব। দেখেন কত সুন্দর যে আপনি 11,700 টাকা পাবেন। আপনার ফোন নম্বরটা বলেন 01708644144 106। আমরা কি করছি, একটা নাম্বার দিয়ে দিচ্ছি, শেষ। নতুন একটা অ্যাকাউন্ট চাইলে ব্ল্যাঙ্ক অ্যাকাউন্ট একটা ক্লিক করতে পারি, আমরা ইচ্ছে করলে এখানে লিখতে পারি। আবার এখানে ফিরে যেতে চাইলে প্রথম এটা হলো ফার্স্ট অ্যাকাউন্ট। আমরা ছবি কেমনে দিব, ছবি দেওয়ার জন্য এখানে আমরা লিখব PAINT print, যেটা একটা ক্লাস করানো হয়েছিল আপনাদের। আমি চেষ্টা করব প্রিন্টের আরেকটা সুন্দর করে নতুন একটা ভিডিও আমাদের চ্যানেলে দিয়ে দিব, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব কমেন্ট করবেন। আচ্ছা এখানে যাচ্ছি আমরা, আমরা ওপেন করব, আমরা একটা ছবি নিব, প্রত্যেকটা কম্পিউটারে দ্বিতীয় নম্বর ড্রাইভে ফটো আছে, ঠিক আছে? আচ্ছা যদি আপনি DSLR দিয়ে ছবি উঠেন তাহলে এটা কনভার্ট করতে হবে, আর কনভার্ট করা থাকলে তো কোনো কথাই নেই। আমি কনভার্ট করব, এখান থেকে আমি এই ছবিটা নিয়ে নিব, ওপেন করব। ওপেন করার পর প্রথম কাজ হলো আমি কতটুকু ছবি নিব, রেক্টেঙ্গুলার সিলেকশন টুল আমরা চাপ দিয়ে ধরে নিছি, এটাকে ক্রপ টুলে ক্লিক করছি, রে সাইজে যাব, পিক্সেলে যাবেন, চেকবক্সে টিক উঠাই দিবেন। এখানে আমরা আমাদের অনলাইন কাজের জন্য বা আমাদের অ্যাক্সেসের জন্য 300 300 পিক্সেল, মানে চতুর্দিকে পিক্সেলের মাপ 300, ইঞ্চির মাপে 1 1 করে হবে। আমরা ওকে করছি, এটাকে সেভ করব, সেভ অ্যাজ দিবেন, যেহেতু এটা সেভ করাই আছে সেক্ষেত্রে সেভ অ্যাজ দিবেন। এখান থেকে আমরা ডেস্কটপে চলে যাব, এখান থেকে তার নাম কি, যেহেতু ওখানে আমি মমিন দিছিলাম, ঠিক আছে, এখানেও আপনাকে মমিন দিয়ে সেভ করতে হবে, তাহলে সবচেয়ে ভালো হবে, ঠিক আছে, মমিন মিয়া, তাহলে মিয়া দিবেন, শেষ। আচ্ছা দিলেন, দেওয়ার পরে কি করবেন, আমি সেভ করলাম, শেষ। আচ্ছা এটা পরবর্তীতে আমাদের কাজে লাগবে। কন্ট্রোল এ তে অল সিলেক্ট করলাম, কন্ট্রোল সি তে কপি করলাম, এখানে অ্যাক্সেসে যাব, এটা হলো প্রিন্ট, এটা হলো অ্যাক্সেস, টাস্ক বারে দেওয়া আছে, আমি এখান থেকে যেতে পারি, এখানে অ্যাক্সেসটা সিলেক্ট করছি, ওপেন করলাম, পেস্ট করলাম, এভাবে আমরা কাজটা করতে পারি। আশা করি সবাই বুঝতে পারছেন। আমরা ভিডিও আর লম্বা করতে চাচ্ছি না। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের ক্লাস।